নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। খুব শীঘ্রই জলসার পর্দায় আসছে ushasi ray এবং sushmit mukherjee র নতুন ধারাবাহিক গৃহপ্রবেশ। কিন্তু গৃহপ্রবেশের জন্য কার কপাল পুড়ল? নতুন এই ধারাবাহিককে জায়গা করে দিতে মিসিং স্ক্রুজ প্রোডাকশনের চিনি বন্ধ হতে চলেছে। এই বিষয়ে পর্দার চিনি ওরফে বিজয়লক্ষ্মীর সাথে যোগাযোগ করা হলে তিনি খবরে শিলমোহর দিয়ে বলেন, হ্যাঁ, চিনি শেষ হচ্ছে। আগামী পঁচিশ তারিখ অর্থাৎ সোমবার আমরা শেষ দিনে শুটিং করব। চিনি ধারাবাহিকের শুরুতে ইন্দ্রাণী ভট্টাচার্যকে নায়িকা করা হলেও টিআরপি কম হওয়ায় তাকে সরিয়ে নেওয়া হয় বিজয়লক্ষ্মীকে, কিন্তু তাতেও বিশেষ লাভ হয় না। মাত্র এগারো মাসেই শেষ হচ্ছে চিনি। আগামী দশই ডিসেম্বর শেষ সম্প্রচার হবে চিনি। কিন্তু গৃহপ্রবেশকে কোন স্লটে দেওয়া হবে? তবে কি এই ধারাবাহিকের জন্য কোনো চলতি মেঘাকে স্লট হারিয়ে এগারোটা তিরিশের স্লটে পাঠানো হবে? আগামী নয়ই ডিসেম্বর থেকে সম্প্রচারিত হতে পারে গৃহপ্রবেশ, কিন্তু কোন স্লট পাবে সেটা এখন দেখার।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।